ক্লাস 6 এর ইংলিশ ফার্স্ট পেপার প্রশ্নেও আজকে তোমাদের সামনে উপস্থাপন করেছে। দেখো ক্লাস 6 এর ফার্স্ট পেপার প্রশ্ন, 3 ঘন্টা সময় পাবে, এই জন্য ফুল মার্ক 100 মার্কের পরীক্ষা হবে। প্রথমে রিডিং সাইড থেকে, রিডিং সাইড অর্থাৎ গ্রামার অংশ থেকে আসবে 70 মার্ক। তাতে প্রথমে একটা প্যাসেজ দেওয়া থাকবে। প্যাসেজে দেখো, প্যাসেজ, এই প্যাসেজগুলো তোমাদের বইয়ে মূল বইয়ে দেওয়া আছে এবং বা যে গ্রামার বই তোমরা কিনেছো মডেল, সেই মডেলের ভিতরে এগুলো আছে। স্যাররা তোমাদের আগে ঠিক করে দিয়েছে, সে মডেলের ভিতরে ঠিক আছে। দেখো মডেলের প্রথম থেকে 1 নম্বর মডেলটাই করতে হবে। মডেল থেকে এখান থেকে তোমার 7টা প্রশ্ন উত্তর দেওয়া আছে, ঠিক জাতীয় 7টায় 7 মার্ক। 2 নম্বর অংশটা দেখো, অ্যান্সার the following question. এখানে ওই উপরে মডেল থেকে 5টা প্রশ্ন দেওয়া আছে এবং ওই মডেলের ভিতরে এর উত্তর দেওয়া আছে। 5টা প্রশ্ন দেওয়া আছে। 2 নম্বর দেখো, 5টা প্রশ্ন থেকে 5 মার্ক, 5টা প্রশ্ন থেকে দেওয়া আছে, এখান থেকে তুমি 5 মার্ক পাবা। তারপর 3 নম্বরটা দেখো, এখানে তোমার এই যে উপরের দিকে একটা 2 নম্বরের পরে একটা দেখো মডেল দেওয়া আছে, সেই এই সরি প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজ থেকে 3 আর 4 নম্বর উত্তর দেওয়া যাবে। 3 নম্বর থেকে দেখো গ্যাপ পূরণ আছে, A B C D E 5টা গ্যাপ পূরণ। 4 নম্বরে দেখো সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিম মানে সমার্থক এবং বিপরীত শব্দ, সমার্থক বিপরীত শব্দ মানে একই ধরনের শব্দ এবং বিপরীত শব্দ, এটা এই করতে হবে। Text answer the following question. এখানে দেখো একটা টেক্সট দেওয়া আছে, এখান থেকে 5 আর 6, 5 6 7 নম্বর প্রশ্ন দিতে হবে। 5 নম্বরটা দেখো A B C D E, এখানে দেখো বার্থ দেওয়া আছে, বার্থ মানে মহিউদ্দিন জাহাঙ্গীরের প্লেস, বার্থ প্লেস কোথায় ছিল, কোন সময় জন্মগ্রহণ করেছিল। জয়নিং আর্মড ফোর্স, আর্মড ফোর্সে কোন সময় জয়েন করেছিল, টাইমে এখানে ওই পূরণ করতে হবে। 6 নম্বরটা দেখো ট্রু ফলস করতে হবে, যদি ট্রু হয় তাহলে কোনোই করা লাগবে না, ফলস হলে তার সঠিক উত্তরটা দিতে হবে। 8 নম্বরটা দেখো ম্যাচিং, কলাম এ এবং কলাম বির সাথে ম্যাচিং করতে হবে, অর্থাৎ কলাম এ এর দিকে যে বাক্যটা আছে বা কলাম বির যে বাক্যটা আছে তার নিয়ে একটা সেন্টেন্স গঠন করতে হবে। এভাবে 5টা বাক্য গঠন করতে হবে। তারপরে দেখো 9 নম্বরটা আছে কি রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ, এখানে রিঅ্যারেঞ্জ দেখো 8টা বাক্য আছে, অর্থাৎ সাজিয়ে লিখতে হবে। এটা প্রথমে যেটা হবে 1 নম্বর যদি এ যদি প্রথমে হয়, তারপরে সি দ্বিতীয় নম্বর হতে পারে, ডি 4 নম্বরে হতে পারে, অর্থাৎ এভাবে রিঅ্যারেঞ্জ তোমরা জানো যে রিঅ্যারেঞ্জ মানে সাজিয়ে লিখতে হবে, এলোমেলো আছে সেগুলো সাজিয়ে লিখতে হবে। তারপরে 10 নম্বরটা দেখো, এখানে কবিতার প্রশ্ন দেওয়া আছে, তোমরা বিভিন্ন কবিতা আছে, বিভিন্ন কবিতা থেকে এখানে দেখো এই দুটা কবিতার মধ্যে বা তিনটা কবিতার মধ্যে থেকে এখানে দিয়েছে যে তোমাদের সিলেবাসে যে অংশটা কবিতার থাকে সেই কবিতার অংশ থেকে যে প্রশ্ন করা থাকে সেই প্রশ্ন করার ভিতর থেকে 5টা প্রশ্ন দিতে হবে, 5 দোকানে 10 মার্ক। ওই প্রশ্ন তোমাদের মূল বইয়ে আছে প্রশ্নগুলো। 11 নম্বরটা দেখো, 10টা সেন্টেন্স লিখতে হবে, একটা গল্পটা তোমার সমাপ্ত করতে হবে, কমপ্লিট the story. অর্থাৎ এখানে একটা গল্প দেওয়া আছে, he left his tail behind, এরপর থেকে তোমাদের বাদ বাকি 10টা লাইন 10টা সেন্টেন্স তৈরি করতে হবে, 10টা sentence. Answer the following question into continuous paragraph a book fair. এই বুক ফেয়ারের উপরে এই যে নিচে যে 5টা প্রশ্ন দেওয়া আছে, 5টা প্রশ্নের উত্তরটা দিলেই তোমার বুক ফেয়ারের একটা প্যারাগ্রাফ লেখা হয়ে যাবে, প্যারাগ্রাফ মতন হয়ে যাবে। তারপর 13 নম্বরটা দেখো ডায়লগ লিখতে হবে। এখানে একটা ডায়লগ বলছে Monica wants to borrow a book, একটা বই ধার চাইছে, now write a dialogue between them, তাদের মধ্যে একটা ডায়লগ লিখতে হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এই প্রশ্ন সব কিছু পাওয়ার জন্য।